সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। অভ্যাসটা এখনও রয়ে গেছে গো, প্রতিদিন না, আমি অনেক দিন পর আসলাম, অনেক দিন মানে এক মাসের ওপরে আসলাম তোমাদের সামনাসামনি। তোমরা অনেকে কমেন্ট করেছো, দিদি ব্লগ ভিডিও কি দিচ্ছ না, ব্লগ ভিডিও কি দেবে না? তাই তোমাদের ডাকে সাড়া না দিয়ে পারলাম না। বিশেষ করে আমাকে আপনার রান্নাঘরের দিদিভাই, আপনার রান্নাঘরের দিদিভাই আমাকে বারবার কমেন্ট করেছে, রত্না তুমি কি ব্লগ ভিডিও দেবে না? নিবেদিতার নিবেদন, সে তো রীতিমতন ফোনই করে আমাকে, এই রং তুমি কি ব্লগ ভিডিও দেবে না নাকি? দেবো না কেন গো, নিশ্চয়ই দেবো। একটা ভালোবাসার একটা মেলবন্ধন তৈরি হয়ে গেছে, সেখানে কি তোমাদের সামনাসামনি না এসে পারি? তবে অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি। ব্লগ ভিডিও এখন কেউ তোমরা দেখতেও চাও না, আর যারা দেখতে চাও বা দেখতে ভালোবাসো তারা আমাকে তো কমেন্ট করোই অবশ্য। ঠিক আছে, আজকে ব্লগ ভিডিও দিয়ে দেখছি যে তোমরা কীরকম রেসপন্স দাও, সেই বুঝে ব্লগ ভিডিও দেবো, না হলে আর কী করে দেবো বলো। দেখো কথা বলতে বলতে চলে আসলাম বারান্দা থেকেই। আমি আজকে আমার ব্লগটা শুরু করলাম। প্রচুর কেচেছি কালকে রাত্রে, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ বৃহস্পতিবারেই দিচ্ছি। আর রাস্তায় প্রচুর জল জমেছে, এখান থেকে আমি ক্যামেরা বন্দি করলাম ঠিকই, এই দেখো পেছনের দিকেও জল, বুঝতে পারছো তো? আর একটু জুম করি, এই দেখো জল, এটা হচ্ছে শম্ভুদাদের বাড়ির সামনেটায় জল। আর সামনেটা তোমাদেরকে দেখিয়েছি, জানি না বুঝতে পেরেছো কিনা, শেষের দিকে আবার কিছুটা দেখিয়েছিলাম। সব কাজ সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। আজকে বৃহস্পতিবার, পুজো দিতে অনেক টাইম লাগবে। চুলটা এখন খোলা গো, চুল খুব উঠছে গো, মানে স্নান করে না, মানে চুলটা ছাড়া থাকে না তো, সবসময় বন্ধ থাকে, মানে বন্ধ মানে আটকানো থাকে, যার জন্য না চুলের গোড়াগুলো একদম আলগা হয়ে গেছে। তারপর বর্ষাকালে তো চুল ওঠেই, একটু পরে চুলটা গুটিয়ে নেবো, আগে এই কাজগুলো আগে সারি। বিছানা টিছানা ঠাকুরের পরিষ্কার করে সিংহাসন ঝেড়ে টেরে ঠাকুর সব ঠাকুরকে স্নান করিয়ে সব ঠাকুরকে বস্ত্র পরাবো, সিঁদুর পরাবো, মালা টালা ফুল টুল যাকে যা দেওয়ার সেগুলো দেবো, তারপরে চুলটা আমি গুটিয়ে নেব। তো এইগুলো আগে সেরে নিই আস্তে আস্তে। সব ঠাকুরগুলো আমি আস্তে আস্তে করে নামিয়ে তাদের বস্ত্রগুলো চেঞ্জ করে আবার নতুন বস্ত্র পরাবো, স্নান করাবো। এগুলো করতে তো অনেক টাইম লাগে, এগুলো করে নিই। ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তোমরা অনেক দিন তো আমাদের ঠাকুর দর্শন করো না, একটু ঠাকুর দর্শন করো। ঠাকুর ঘর তো রং হয়েছে, রং হওয়াতে কী হয়েছে জানো তো, এখনও সেই তেলের গন্ধটা রয়েছে জানো তো, একটা টাটকা টাটকা সেই রং করার যে তেলের গন্ধটা রয়েছে। কিন্তু জানো তেল রঙে না ঘর কিন্তু বেশ গরম হয়, তা গরম হলেও বেশ উজ্জ্বল লাগে, ঠাকুর ঘর একটু উজ্জ্বল না হলে ভালো লাগে না, তাই না? আর যেখানে আমি এই ঠাকুর ঘরেই আমি রান্না করি সেখানে তাড়াতাড়ি নোংরা হওয়ার সম্ভাবনা থাকে, তাও যতটা পারি আমি আপ্রাণ চেষ্টা করি ঠাকুর ঘর গুছিয়ে রাখা, পরিষ্কার রাখা। কিন্তু কাজকর্ম হলে তো একটু অগোছালো হবেই, তাই না? জায়গার জিনিস জায়গায় কখন থাকে, যখন সেই জিনিসে হাত পড়ে না, নাহলে তাড়াহুড়োর মধ্যে কাজকর্মের মধ্যে চেষ্টা করি জায়গার জিনিস জায়গায় রাখা, তাও এক এক সময় একটুখানি গণ্ডগোল হয়ে যায়।
তাও বাচ্চা টাচ্চা নেই, আমরা দুজন রয়েছি স্বামী স্ত্রী, তার জন্য হয়তো অতটা অগোছালো হয় না ঠিকই, কিন্তু এটা সব ক্ষেত্রে তো সম্ভব না। তা এত ঠাকুর এত ইয়ে, এগুলো মেনটেন করাও অনেক সময় সাপেক্ষের ব্যাপার। এত বছর তো করে আসছি, এখন কথা হচ্ছে বয়স হলে পারবো কি না। ঠিক আছে, সেটা ঠাকুরের ওপরেই ছেড়ে দিলাম। ঠাকুর যদি করায় তো করবো অবশ্যই, আর না করালে কী হবে, ঠাকুর যেটা চাইবে সেটাই হবে। আমার বৃহস্পতিবার দিন পুজো দিতে প্রচুর টাইম লাগে, প্রচুর টাইম লাগে। এই বস্ত্র খুলে স্নান করানো, পোছানো, জামা কাপড় পরানো। আর আমার না সত্যি কথা বলতে আমি ঠাকুরের কাজ করতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি ঠাকুরের কাজ করতে। আর আমার কোনো অসুবিধাও হয় না, আমার কোনো অসুবিধা হয় না। মাঝে মাঝে একটু দেখে নিচ্ছি যে অফ হয়ে যায় গো ফোনটা, যে ফোনটা চালু আছে তো, তা দেখি না চালু আছে। তোমাদের তোমরা কিন্তু কমেন্ট করো। আজকে আমি ব্লগ ভিডিও দিলাম প্রায় মনে হয় মাস দেড় মাস হবে, তারপরে কেমন লাগলো বা তোমরা ব্লগ ভিডিও দেখতে চাও কি না সেটা কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি সেভাবে বুঝতে পারবো, তাই সেই বুঝে আমি দেওয়ার চেষ্টা করব। ভালোবাসার টান কিন্তু মারাত্মক টান, তাই না? সেই টানে কেউ সাড়া না দিয়ে পারে না। তা করে নিই। এই সামনের এই লাইটটা না বেশি পাওয়ারের লাইট ছিল, লাইটটা একটু চেঞ্জ করেছি, একটুখানি কম পাওয়ারের দিচ্ছি, কারণ এটা ভীষণ তাপ, গরমকালে না খুব কষ্ট হয়। এখনও যদিও গরমকালেই বলা চলে, বর্ষা হলেও কি হচ্ছে ভীষণ একটা গুমোট আছে। তার থেকে আগে যে লাইটটা ছিল তার থেকে এই লাইটটা একটু পাওয়ারটা কম, তুলনামূলক একটু তাপটাও একটু কম আছে। আমার এই সরস্বতী ঠাকুরটা দেখো ভীষণ ভারী, তোমার দেখে মনে হচ্ছে তো সাইজটা এরকম, ভীষণ ভারী। এই মাপে মানে মানে এই ওয়েটে এর থেকেও বড় ঠাকুর পাওয়া যেত, কিন্তু তখন আমি দোকানে বলেছিলাম যে আপনি আমাকে একটু বড়টা, বলে না দিদি এর থেকে আর বড় হবে না এটাই, যার জন্য আর আনতে পারলাম না। দেখো সব ঠাকুর স্নান হয়ে গেছে, এবার আমি পুছিয়ে নিই ঠাকুরের গামছা দিয়ে সব ঠাকুরকে পুছিয়ে তারপরে বস্ত্র পরাবো, বস্ত্র পরিয়ে তারপরে মালা টালা যাকে যা পরানোর নিয়ম মেনে পুজো দিতে গেলে কিন্তু অনেক সময় লাগে। যারা তোমরা পুজো পাঠ করো তারা তোমরা জানো, নিয়ম মেনে পুজো পাঠ করতে গেলে অনেকটাই সময় লাগে। তা করে নিই। আর এই খাঁচকাটা খাঁচকাটা না, আর আমাদের জলে এত আয়রন, যদি সময় ধরে না ভালো মতন ডলে ডলে পোছা হয় না, সে খাঁজে খাঁজে সে আয়রনের একটা কীরকম দাগ হয়ে যায় জানো তো। খুব আয়রন, খুব আয়রন, যার জন্য আমার খাটনি অনেক অনেক বেশি। যখন কিনতে গেছিলাম তখন চেষ্টা করেছিলাম যে খাঁজ কাটা দেখে কিনবো না, কিন্তু আর পেলামই না, এটাই পেলাম, বাধ্য হয়ে নিয়ে আসলাম। তখন যে বছর এনেছিলাম সে বছর ইচ্ছা ছিল যে এই ঠাকুরেই আমি পুজো করবো, সরস্বতী ঠাকুর প্রতি বছর আনবো, প্রতি ঠাকুর প্রতি বছর বিসর্জন দেবো। আমার ঠাকুর বিসর্জন দিতে আমার একদম ভালো লাগে না, আমি পছন্দও করি না, মনে প্রাণেও চাই না, আমার যেন খুব কান্না পায় যে ঠাকুর আবার বিসর্জন দেয় নাকি। ওই জন্য আনলাম যে না বছর বছর যখন পুজো হবে তখন আমি এমন ঠাকুরই আনি যেটা আমার বিসর্জন দেওয়ার কোনো ব্যাপার হবে না, সারা জীবনই করবো। আর এটা তো দেখো, এটা তো দিয়ে তো আমাদের পিঠ চলে, তাই না? মা সরস্বতী সব ঘরেই আছে, আর আমাদের তো এটার উপরেই সব কিছু নির্ভর করে। তাই আমি চিন্তা ভাবনা করেই আমি এই ঠাকুরই কিনলাম। তাই এটাই পুজো দিয়ে আসছি, কোনো পুরোহিত আনি না, আমি আমার মতন করেই পুজো দিই। তোমাদের আগেও বলেছি আমি যে আমি দীক্ষা নেওয়া, আমি সব পুজো আমি নিজে ঘরে করি। সব ঠাকুরই আছে মোটামুটি, কোনো ঠাকুর বাদ নেই। তা পুজোটা দিয়ে উঠি। হুম, দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো সব ঠাকুর দেখিয়ে দিচ্ছি। এবার সিংহাসনের লাইটটা অফ করে প্রদীপটা ঠান্ডা করে এবার যাচ্ছি ওই ঘরে। চলে আসলাম চায়ের টেবিলে।
মা আমতেল পাঠিয়েছে, আমাদের ছোট বৌদি আমতেল পাঠিয়েছে। আজকে ব্রেকফাস্ট করবো কি বলো তো, মুড়ি দিয়ে আমতেল দিয়ে খাবো আজকে ব্রেকফাস্ট করবো। আমি আমতেল ভীষণ ভালোবাসি, আলু সেদ্ধ বলো, মুড়ি বলো, এই মুড়ির ভেতরে একটুখানি সিঙ্গারা ভেঙে দিয়ে আমতেল দিয়ে, আহ, কিন্তু সিঙ্গারা আমার চানাচুর দিয়ে আমতেল দিয়ে খাবো।
ছোলা সেদ্ধ আছে।
ছোলা সেদ্ধ, ছোলা সেদ্ধ তো খাওয়া, ছোলা সেদ্ধ আছে, ছোলা সেদ্ধ তো খাওয়া যায়। আগে দিয়ে কাজটা সেরে আসি।
আর এরকম এটা পাঠিয়েছিল বৌদি আমতেল, মায়েরটা ফ্রিজে। এতটা তেল, আহ, নাড়া দিয়ে দিয়েছো ঝাঁকিয়ে ভালো মতো?
হ্যাঁ হ্যাঁ, ওপর দিয়ে দেয় নাকি তেলটা? তেল লাগবে আর একটু?
না না ঠিক আছে, দারুণ খেয়ে নি। হুম, কত কেচেছি জানো কালকে রাতে, দেখো কি অবস্থা, সব মেলা ওখানে। এখন তো মুড়ি নিয়েছি, সোফার একটা না বাইরে রেখেছি, আর বাদ বাকিটা এই যে মেয়ের ঘরে ঢোকানো। দেখো একটা জানলার পাল্লা খুলেছি, কি ঘুরবো, সব জল, এই দিকে জল, এই দিকে জল, এই দিকে জল, পুরো জলীয় বাষ্পটা ওঠে না, ঘর স্যাঁতস্যাঁতে করে দেবে। এমনিতে রং করেছি, একটুখানি রোদ না হলে হয়, আর সেখানে আমি বৃষ্টি, ওই জন্য শুধু এই ঘরের পাল্লাটা খুলেছি, এই ঘরে এই যে এই ঘরটা খুলেছি, আর মেয়ের ঘরের একটা, আর ডাইনিংটা পুরো খোলা আছে। ডাইনিংয়ের নিচে ওইখানেও জল ভর্তি, শম্ভুদাদের ওদিকে। ভিডিওতে দেখিয়েছি আমি। আম তেল আমি ভীষণ ভালোবাসি জানো তো, ভীষণ। আলু সেদ্ধ দিয়ে মুড়ি দিয়ে ভীষণ ভালোবাসি আম তেল।
করতে পারি, কিন্তু আমি রোদ কোথায়? ও ওদি তো ছাদে, ছাদে তো বেশি উঠতে পারি না আমি। আর তো একদিন দুদিনের ব্যাপার না, রোজ ইয়ে করতে হয়। তো মা বলছে আমি ভালো করে রোদ্র দিয়ে শুকিয়ে দিয়েছি, তুই রোদ্র যদি না দিস অসুবিধা হবে না। বৌদি দিয়েছে, বৌদি বলছে একটু রোদ্র দিও বোন, কিন্তু দেবো যে কোথায় দেবো? আর তাহলে ওই জন্য বৌদি বৌদিরটাই আগে বের করেছে, খেয়ে নিয়ে আগে একটা একটা করে বৌদিরটাকে শেষ করি, তারপর মায়েরটা শেষ করবো। আমি পায়ে খাচ্ছি, খুব ভালো লাগছে। অন্ধকার করে কি হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া, ভীষণ হাওয়া। আমার রান্না হয়ে গেছে দেখো, এতে শুধু মাছের ঝোলটা করেছি, আর এই ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, আম তেল দিয়ে খাবো, ব্যাস। এই আজকে আমাদের মেনু। কালকে শুক্রবার, ওই জন্য বেশি কিছু বানাচ্ছি না। চলে আসলাম রান্নাঘরে। এই দেখো কি করছি বলো তো, দাঁড়াও। এই যে আলু সেদ্ধ মাখবো, অল্প একটুই দিয়েছি আলু সেদ্ধ। বাবা কি গরম, শুধু আলু সেদ্ধ দিয়েছিলাম, তাই আজকে খাবোই খাবো। এই যে আম তেল, এই আম তেল দিয়ে আলু সেদ্ধটা মাখবো। তাও লাল হয়ে গেছে হাতটা।
কে কে পছন্দ করো আমতেল দিয়ে আলু মাখা, কমেন্ট করো।
সেদ্ধ না আমার গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না আলু সেদ্ধ, তাই না? তাহলে ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, কেমন? মাঝে মাঝে আসবো এরকম ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আসবো, দেখি। তোমরা তো সবাই বলো রংদের ব্লগ ভিডিও দাও, ব্লগ ভিডিও দাও, দিচ্ছি, দেখি কে কত দেখো, দেখবো।
আরে যেও না যেও না যেও না যেও না, দাঁড়াও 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 দাঁড়াও।
টাটা।
কর্তামশাই এখন বেরো।
সোজা পারবে না যেতে, এদিকে ওদিক থেকে করো,
দেখো দুপুরে বৃষ্টি হওয়ার পর জল আরও কত বেড়েছে। কর্তামশাইকে বললাম প্যান্টটা তুলতে, তুললো না।
লাগবে না, তুমি চলে যাও।
দেখুক এবার।
বললাম প্যান্টটা গোটাতে, গোটালো না। প্যান্টটা গোটাতে বললাম না তখন আমি।
এই সোজা রাস্তা যেতে পারলো না, এই পাশ দিয়ে যাবে। এদিকেও আছে, তুলনামূলক কম আছে অবশ্য।
জল এখানেও উঠেছে, তবে তুলনামূলক সোজা রাস্তা থেকে এই রাস্তায় কম। তাহলে এবার সত্যি সত্যি যাচ্ছি, আর ভিডিওটা বড় করব না, কেমন? আজকের মতন এখানেই শেষ করলাম। আবার কোনো একদিন তোমাদের সেই ভালোবাসার টানে চলে আসবো।
ওই দেখা যাবে
টাটা।
কি শাস্তি করে যাওয়া।